আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা কিয়া গাড়ি নিয়ে এসেছি। একটা কিয়া গাড়ি দেখছি সামনের সাইড থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো ঘ এগারো সাতাত্তর তেইশ। গাড়ির সামনেরটি তো দেখলেন, এবার পিছন থেকে একটু দেখুন ভিউয়ার্স। গাড়ির ড্যাশবোর্ড, দরজা এগুলো যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখতে পাবেন কতটা ফ্রেশ, কতটা ক্লিন রয়েছে। আমরা একটু এগুলো টেনে একটু দেখি যে কোনো ছিঁড়া কাটা জয়েন জয়েন আছে কিনা গাড়িতে। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কতটা ক্লিন। গাড়ির যিনি মালিক ছিলেন কখনোই জানালা খুলে গাড়ি চালাতেন না। গাড়ির পিছনের সিটগুলো যদি দেখাই, পুরো নয় লক্ষ টাকা বিমানের ছোঁয়া পেয়ে যাচ্ছেন। আবার কিন্তু সানরুফ করা আছে গাড়িতে, অরিজিনাল সানরুফ ছিল, সানরুফ করা হয়নি। তো যারা এই ফ্রেশ কন্ডিশনের এই কিয়া গাড়িটি নিতে চাচ্ছেন, সানরুফওয়ালা এই কিয়া গাড়িটি নিতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে উত্তরা সৈয়দ ট্রেডিংয়ে। আপনারা সৈয়দ ট্রেডিংয়ে আসলে এই কিয়া গাড়িটি পেয়ে যাবেন। কতদিন থাকে জানি না, মাত্র নয় লক্ষ টাকায় এই কিয়া গাড়িটি পেয়ে যাচ্ছেন। নিচে দেওয়া নাম্বারে কল দিবেন। ভালো থাকবেন।